অনেকদিন পরে সেই চেনা রেল লাইন, একই রকম নেশায় সমান্তরাল আজও, শুধু আমার গন্তব্যটা একটু অন্যরকম। অনেক কটা মাস পরেই আবার অচেনা একটা স্টেশন, মাঝরাতের শান্ত ভেজা প্ল্যাটফর্ম। গোনাগুনতি কয়েকটা লোক তখনও প্ল্যাটফর্ম জুড়ে পায়চারি করছে, অনেকে আবার আধো ঘুমে ঢুলছে ট্রেনের অপেক্ষায়। সেদিন মনে হয় প্রথমবার নগ্ন রাতের বৃষ্টি ছুঁলাম। প্রতিদিনই নিরালায় ঝরে যায় ওরা এভাবেই, শুধু সাক্ষী থাকে রাস্তা, পাহারা দেওয়া দু একটা ল্যাম্পপোস্ট আর বাতাসে মাখা হলদেটে সোডিয়ামের ধোঁয়া। ধূসর আকাশের কোল থেকে নিয়ন মেশা রূপলি কণা মাটিতে লুটিয়ে পড়ে অকাতরে। সেদিনই প্রথম ওরা আমার শরীর ছুঁয়ে দেখে, এক অদ্ভুত শূন্যতা, স্পর্শকাতর অনুভূতি। শতাব্দী পেরিয়ে গিয়ে আত্মার খোঁজ পায়, অনেক দিন পরে অস্তিত্বে প্রাণের সঞ্চার হয়।